চলেন পানির নিচে যাই, কি অবস্থা।
আসলে এর আগে আমি কখনো এরকম করিনি, মানে এই যে চোখ খুলে তাকিয়ে থেকে এরকম ভিডিও করা, এটা আমি কখনোই করিনি, যার দরুন আমার জানা ছিল না। তো আমি এইভাবে ঠিক তাকিয়ে থেকে এই পানিটা সম্পর্কে তো সবাই অবগত আছেনই, যেটা কতটা ভয়ঙ্কর পানি অন্তত পক্ষে চোখের জন্য। কি পরিমাণ অসহনীয় কষ্ট হইছে, মানে যেরকম আনন্দ উল্লাস করছি তার চেয়ে ধরেন শতগুণ বেশি কষ্ট পাইছি। মানে কি পরিমাণ কষ্ট পাইছি সেটা কেবল আমি জানি। তো আপনাদের প্রতি অনুরোধ, যারা এই ধরনের ওয়াটার পার্কে যাবেন তারা প্লিজ কখনোই পানির নিচে এইভাবে চোখ খুলে কোনো ধরনের ভিডিও, I mean চোখ খুলবেন না, ভিডিও করা তো দূরের কথা, ছবি তোলা তো দূরের কথা। আমি তো খুবই বোকার মতো একটা কাজ করছি, জাস্ট অ্যাজ এ স্টুপিড বলতে পারেন, মানে এতটাই কাজ করছে, I don't know কেন করছি, হয়তো আমার জানার বা বোঝার একটু ভুল ছিল, কিন্তু এটা যে আমাকে কি পরিমাণ পেইন দিছে, ও my goodness, মানে সেদিনের কথা মনে পড়লে এখনো আমার কেমন লাগে, মানে কি পরিমাণ যে কষ্ট পাইছি, কি পরিমাণ যে কষ্ট করছি, মানে মোটামুটি কয়েক ঘন্টা, চিন্তা করতে পারেন কয়েক ঘন্টা আমি এই কষ্টটা করছি। স্টিল আমার মনে ওই দিনের কথা। সো যাই হোক, যারা যাবেন এইসব এই ধরনের পার্কে প্লিজ আমার মতো এই ধরনের কোনো ভুল করবেন না। ভুল করলে কিন্তু এটা শাস্তি আপনাকেই পেতে হবে, no matter what. তো সবার জন্য অনেক শুভকামনা। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পেজটা আপনারা ফলো করবেন, চাইলে শেয়ার করতে পারেন, লাইক কমেন্ট যেমন চায়। আর কোনো ধরনের ভিডিওর ক্ষেত্রে কোনো ধরনের উপদেশ যদি আপনাদের দেওয়ার থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি কৃতজ্ঞ হব। তো সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আল্লাহ হাফেজ।
Coming again. Wow. Again.
টান টান।